হ্যালো প্রাণপ্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে আপনারা থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে বুঝে গেছেন ইতিমধ্যে। আমার মতো যারা নাটক প্রেমী তারাই শুধু এই ভিডিওটা আজকে দেখবেন। আর যারা যারা ইগল টিমের এই পর্ব নাটকগুলি দেখেন শুধু তারাই আজকে আমার ভিডিওটিতে কমেন্ট করবেন। আর যারা গোবরে পদ্মফুল নাটকটি দেখেছেন বা প্রতিটি পর্ব দেখেছেন, এখনও একটি পর্ব মিস করেন নাই, শুধু তারাই এই ভিডিওটিতে কমেন্ট করবেন। আর 11 নম্বর পর্বটির জন্য যারা যারা অপেক্ষা করতেছেন তারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আর আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে গোবরে পদ্মফুল নাটকটির 11 নম্বর পর্বটি কবে আসবে আর কয় তারিখ আসবে, কখন আসবে, কোন চ্যানেল আসবে, সব কিছু আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। তো যারা যারা আমার মতো নাটক প্রেমী আছেন শুধু তারাই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর কোন কোন নাটকের আপডেট দিব সেই বিষয় নিয়ে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন। আর যারা যারা নতুন নতুন নাটক দেখতে চান, নতুন নতুন নাটকেরও আপডেট দেওয়া হবে আমার এই চ্যানেলে, তার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে রাখবেন আর কমেন্ট করে রাখবেন। আর ইতিমধ্যে আমি এখন আপনাদেরকে বলবো যে ইগল টিমের যে নাটকটি গোবরে পদ্মফুল, এই নাটকটির 11 নম্বর পর্বটি আসবে হচ্ছে আপনার 7 মে, 7 মে মানে 7 মে দুপুর 3টা 30 মিনিটে, দুপুর 3টা 30 মিনিটে প্রিমিয়াম সিস্টেমে আপলোড দেওয়া হবে। এই আপলোডের করার সাথে সাথে কিন্তু আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন। আর যখন প্রিমিয়াম চলে যাবে তখন আপনারা এই ভিডিওটি ডাউনলোডও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর প্রিমিয়াম যে সময় থাকবে ওই সময় শুধু আপনারা দেখতে পারবেন, ওয়াচিং করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন না। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। তো কালকেই এই ভিডিওটি কালকেই আসবে, কালকে বুধবার, আর বুধবার দুপুর 3টা 30 মিনিটে সবাই চোখ রাখুন গোবরে পদ্মফুল নাটকটির 11 নম্বর পর্বটি দেখার জন্য। তো আপনারা কারা কারা এক্সাইটেড শুধু তারাই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আর এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে? এই নাটকের কিন্তু আপনারা দুই ধাপে কিন্তু এই নাটকটা দিয়েছে, অথচ আমরা প্রথম ধাপে যে সময় যারা দেখেছিল এই নাটকটির 1 থেকে 6 নম্বর পর্ব পর্যন্ত মনে করেন যে প্রথম ধাপে শেষ করেছিল, কিন্তু তারপর অনেক দিন যাবৎ এই নাটকটির আর কোনো পর্ব বার হয় নাই। হঠাৎ করে আমি ঢুকে দেখি যে 7 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত চলে গেছে। তো 7 নম্বর থেকে আমি 10 নম্বর পর্ব পর্যন্ত দেখে শেষ করলাম। তো 11 নম্বর পর্বটি কালকে আসতেছে, অবশ্যই আপনারা দেখবেন। আর এর মধ্যেই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলটির ভিডিওতে বারে বারে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে করে উড়ে লাবেন, কারণ আমার এই ভিডিওতে।